Swadbadalerrannaghar থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি গরমের জন্য এই আস্তে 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 গরম পড়বে এই সময় একটা কুল ডাল নিয়ে এসেছি। কুল পোড়া শুকনো লঙ্কা পোড়া দিয়ে এই মটর ডাল খুব অভিনব খেতে স্বাদ, আর সবথেকে বড় কথা শরীর ঠান্ডা করবে। এখানে আমি দেখাচ্ছি, আমি 5-6টা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। এই 5-6টা শুকনো লঙ্কা পুড়িয়ে আর নিয়েছি কুল, পাকা কুল। পাকা কুলগুলো আমি 4-5টা কুল পুড়িয়ে নেব। আমি যেরকম ডাল নেব সেরকমভাবেই সামঞ্জস্য রেখে কুল পুড়িয়ে নেব। ডাল অল্প, কুলও অল্প। এখানে আমি পুড়িয়ে নিলে প্রথমে হচ্ছে একটু অন্যরকম রান্নার রেসিপি হচ্ছে এটা। কাঁচা কুল দিয়ে যেটা বানাই এতদিন খেয়ে এসেছি সেটা একরকম, আর এই পোড়া কুল দিয়ে যে এই ডালটা সেটারও একটা স্মোকি একটা ফ্লেভার থাকে, খেতে খুব ভাল লাগে। তাছাড়া আমরা শুকনো লঙ্কা পোড়া আর কুল পোড়া আগে আমরা ছোটোবেলা খুব খেতাম নুন দিয়ে মেখে, তো সেটা মাথায় রেখেই আজকে এই ডালটা আমি বানিয়েছি। খুব সুন্দর খেতে। আজকে শনিবার, কাজে আমাদের আজকে নিরামিষ খাওয়া, ওই ভেবেই আজকে একটু ইউনিক টাইপের ডাল বানিয়েছি। দেখতে থাকুন কি করে বানিয়েছি। আমি এখানে সবকটা কুলই এইভাবে ছুরির ডগার মধ্যে গেঁথে নিয়ে পুড়িয়ে নিলাম। এমন করে পোড়াবো যে ভেতরে যে রসটা যাতে একটু টেনে যায়, একবারে গলগলে রসটা যাতে না থাকে, টেনে যায়, যাতে মুখে পড়া ডালের সাথে মুখে পড়লে খেতে ভালো লাগে, আর একটা স্মোকি ভাব আসে যাতে ডালটার মধ্যে। এখানে আমি অল্প করেই মটর ডাল নিলাম। জল দিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নিয়ে আবার জল সমেতই বসিয়ে দিলাম। কুল আর শুকনো লঙ্কা পোড়া এখানে থাকলো, পরে কাজে লাগবে। ডাল যখন ভালো করে ফুটে উঠছে তখন আমি একটু চেঞ্জ করে নিলাম বাসনটাকে, এতে একটু সুবিধা হবে, তাই এখানেই ডালটা হতে থাকবে। ডালের ফেনাগুলো আস্তে আস্তে কাটিয়ে দিচ্ছি।
এখানে সেদ্ধ হতে থাক। আর একটা মশলা আমার দরকার, ফোড়নে দেব। সেখানে অল্প ধনে, অল্প এই যে আদাটা দেখাচ্ছিলাম এর অর্ধেক অর্ধেক মতো পরে কেটে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, জাস্ট একটু টেস্টের জন্য আর হালকা ঝালের জন্য। মশলা খুব কম যাবে এর মধ্যে। এইরকমভাবে পুরো একদম গলে যাবে না, এরকম একটু হালকাভাবে ডাল ডাল দানা দানা থাকবে। তখন আমি লবণটা দিয়ে দেবো। এবার ফোড়ন দেওয়ার পালা। একটা বাটির মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে মেথি আর কালো জিরা ফোড়ন দিলাম। এখানে আমি কোনো রকম শুকনো লঙ্কা টঙ্কা দেবো না, তাহলে আমি যে শুকনো পোড়া লঙ্কাটার ফ্লেভারটা আমি ডালে রাখবো, এখানে যদি ভাজা লঙ্কা দিই তাহলে সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। এবার আমি পোড়া কুল আর ধনে আদা লঙ্কা যেটা বেটেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। এইভাবেই আমি কুল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এতে শুকনো লঙ্কা যেটা পুড়িয়ে রেখেছিলাম সেই ফ্লেভারটা দিয়ে দিলাম, দিয়েই ডাল ঢেলে দিলাম। এবার আস্তে করে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। মোটামুটি ডালটা তৈরি হয়ে গিয়েছে। এবারে দেখে মনে হচ্ছে না ডালটা বেশ টক টক, একটা লঙ্কা পোড়ার একটা ফ্লেভার থাকবে ডালটার মধ্যে, দেখে কিন্তু মনে হচ্ছে। আর একটু কাজ আছে। এবার কুল সমেত লঙ্কা একটা তুলে নিলাম, শুকনো লঙ্কা।
নিয়ে এই কুল আর শুকনো লঙ্কাটা একসাথে একটু চটকে নেব। চটকে নিয়ে সেদ্ধ কুল আর লঙ্কা এটাকে চটকে নিয়ে আবার এই রসটা ডালে দিয়ে দেবো। তাতে হবে কি, একটু টক টক ভাব আসবে, ঝাল ঝাল ভাব আসবে। এবার একটু দেখি টেস্ট করে কীরকম হলো, সব কিছু ঠিকঠাক আছে কি না। সব ঠিক আছে। এভাবেই আবার শুকনো লঙ্কা পোড়া ছড়িয়ে পরিবেশন করব।